মানে যখনই শুনলাম যে আমার মেয়ে ইংরেজিতে ফেল, I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না? আমার মেয়ে সারা বছর ইংরেজিতে যে মানে এত ছেলের সাথে যে চ্যাটিং করে, সব ইংরেজিতে চ্যাটিং করে, তো ওই মেয়েটা কি করে ইংরেজিতে ফেল করে আমাকে বুঝাই দেন তো। কোন শাড়িটা খাতা দেখছে পাইলে ওকে আমি কেউ চাই দিব, কেউ চাই।
এই, তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
চব্বিশের ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
চব্বিশের ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
আজ আমার বাবাকে আমি বললাম, বাবা আমি পরীক্ষায় এ প্লাস পেয়েছি। বাবা তখন বলল, বলিস কি, কোন পরীক্ষায়? আর আমি তখন বললাম, রক্ত পরীক্ষায়।
এই,
কি?
দোতলায় যে কাপেলটা ভাড়া এসছে, ওই মহিলাটার সাথে তোমার কি চক্কর চলছে গো?
মহিলার সাথে চক্কর? আমি তো ওদের কাউকে চিনিই না।
আচ্ছা তাই নাকি? তুমি ওকে চেনোও না জানোও না? এইমাত্র আমি শুনে আসলাম নিচে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে। মহিলাটা বলছে ওপরওয়ালা যতদিন আমার সাথে আছে কেউ আমার কিচ্ছু করতে পারবে না। এবার বলো আমাকে মিথ্যে কথা বলা?
দেখো দেখো, প্লেন যাচ্ছে কত নিচ থেকে।
আরে গাউয়া খ্যাত আঙ্গুল নিচে নামা, মানুষজন দেখতেছে।
মনে হয় আমার খালু যাচ্ছে ওই প্লেনে।
তোর বংশের কেউ আজ পর্যন্ত এসি বাসে উঠছে, আবার প্লেনে উঠবে?
আমার বংশের লোক যেসব জায়গায় গেছে তুমি কোনোদিন চিন্তাও করতে পারবে না।
জানি তো সব জাহান্নামে গেছে।
সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
আমাদের এলাকায় যদি কেউ হারায় যায়, বাসা থেকে সবার আগে আমাকেই ফোনটা দেয়, কারণ হ্যালো,
এই এই মুহূর্তে তুমি কোথায় আছো আর কি করো?
আমি দোকানে। কেন, কি হয়েছে?
টুম্পা ভাবির কাজের ছেড়ি পলায় গেছে তো তাই।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো। এই দেখছো, কালকে পাশের বাড়ির ভাবি একটা লিপস্টিক পরছিল।
হ্যাঁ দেখছি, লাল লিপস্টিক, সুন্দরী লাগতেছিল।
আমাকেও এরকম একটা লাল লিপস্টিক এনে দিবা।
আরে না, ওই লিপস্টিকের টেস্ট ভালো না, অরেঞ্জ অরেঞ্জ টক টক।
এই তুমি কি করে বুঝলা?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধে
ডাক্তার, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
তা কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ তিন দিন ধরে সমানে কাশতিছে।
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুইলা যায়।